Bangla Niketon চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা ক্লাস নাইনের প্রথম যে কবিতাটা রয়েছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, সেই কবিতার গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলো আলোচনা করব। তো দেখতে থাকো শর্ট প্রশ্নগুলো, এবং এই শর্ট প্রশ্নগুলো করলে তোমরা নিঃসন্দেহে থাকতে পারো যে এর মধ্যে থেকেই সমস্ত শর্ট প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন কী রয়েছে? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি কার লেখা? তো উত্তর হবে মুকুন্দ চক্রবর্তী। পরের প্রশ্ন, কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? উত্তর চণ্ডীমঙ্গল। তারপরের প্রশ্ন, কাব্যগ্রন্থটি কটি খণ্ডে বিভক্ত? উত্তর হবে দুটি খণ্ডে বিভক্ত, আখিটিক এবং বণিক খণ্ড। পরের প্রশ্ন, কবিতাটি কোন খণ্ড থেকে নেওয়া? না উত্তর আখিটিক খণ্ড থেকে নেওয়া। চণ্ডীমঙ্গল কাব্যের আর কি কি নাম রয়েছে? চণ্ডিকা মঙ্গল, অভয়ামঙ্গল ইত্যাদি নাম রয়েছে। কালকেতু স্বর্গে কি নাম ছিল? স্বর্গে নাম ছিল নীলাম্বর। ফুল্লরার স্বর্গে কি নাম ছিল? না ফুল্লরার স্বর্গে নাম ছিল ছায়া। তারা যখন স্বর্গে বিরাজমান ছিল তখন তাদের এই নাম ছিল। কালকেতুর পিতার নাম কি? ধর্মকেতু। কৈল শব্দের অর্থ কি? কৈল শব্দের অর্থ করল। কেউ কারো অঙ্গ দেখতে পাচ্ছে না কেন? কারণ কি? না মেঘ অন্ধকার করায়। ঈশান কোণ বলতে কোন দিককে বোঝায়? উত্তর পূর্ব দিককে বোঝায়। চিকুর শব্দের অর্থ কি? না বিদ্যুৎ। পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন কি? কোন দিকে বাতাসে মেঘ কেমন শব্দে ডাকছে? উত্তর দিকের বাতাসে মেঘ দূর দূর শব্দে ডাকছে। চারি মেঘ বলতে কি বোঝায়? সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রজারা কেন বিষাদগ্রস্ত? প্রলয়ের কথা ভেবে। কেমন শব্দে ঝড় বইছে? হুড় হুড় দূর দূর শব্দে ঝড় বইছে। রড় শব্দের অর্থ কি? না পলায়ন করা। প্রজারা কেন রড় দিচ্ছে? না বিপাকে পড়ে। যা কিছু হরিৎ ছিল তার কি অবস্থা হলো? ধুলিতে আচ্ছাদিত হলো। প্রজারা চমকিত কেন? শস্য উল্টে পড়ায় প্রজারা চমকিত। চারি মেঘে কে জল দেয়? না অষ্ট গজরাজ, আটটি হাতির রাজা। কয়েকটি গজরাজের নাম ঐরাবত, বামন, পুণ্ডরীক, কুমুদ, অঞ্জন ইত্যাদি। পড়তে থাকা বিদ্যুৎকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? না ব্যাঙের লাফানোর সঙ্গে। পথ হারিয়ে যাওয়ার কারণ কি? জলে মহি অর্থাৎ পৃথিবী একাকার হয়ে যাওয়ায়। কেউ কারো কথা শুনতে পাচ্ছে না কেন? কারণ কি? না মেঘের গর্জনের কারণে কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। পরের প্রশ্ন, পরিচ্ছিন্ন শব্দের অর্থ কি? তফাৎ বা পার্থক্য। কি কি পরিচ্ছিন্ন নেই? সন্ধ্যা, দিবস, রজনী। কলিঙ্গে সবাই কাকে স্মরণ করছে? জৈমিনীকে। সংহরি সকল লোক, সংহরি শব্দের অর্থ কি? না স্মরণ করে। জৈমিনী কে? না জৈমিনী একজন ঋষি কথিত আছে যাকে স্মরণ করলে ঝড় বৃষ্টি বা বজ্রপাত থেমে যায়। গর্ত ছেড়ে কে কে ভেসে বেড়াচ্ছে? কে ভেসে বেড়াচ্ছে? না ভুজঙ্গ। ভুজঙ্গ শব্দের অর্থ কি? সাপ। নিরবধি কতদিন বৃষ্টি চলছিল? না সাত দিন। চাল ভেদ করে মেঝেতে কি পড়ছিল? না শিল পড়ছিল। শিল আর চাল ভেদ করে মেঝেতে পড়ছিল। মেঝেতে পড়ে থাকা শিলকে কিসের সঙ্গে তুলনা করছে? না ভাদ্র মাসে পড়ে থাকা তালের সঙ্গে। এখানে ভাদ্র বানানটা ভুল রয়েছে, একটু দেখে নিও। চণ্ডী কাকে আদেশ দেন? না হনুমানকে। চণ্ডী হনুমানকে কি আদেশ দিয়েছিলেন? না মঠ অট্টালিকা ভেঙে খান খান করার আদেশ দিয়েছিলেন। ঢেউগুলিকে কবি কিসের সঙ্গে তুলনা করছেন? উত্তর হবে বিশাল পর্বতের সঙ্গে তুলনা করছেন। তারপরের প্রশ্ন কি রয়েছে?
উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে নদ নদীগণ কার আদেশে বয়ে যাচ্ছে? না চণ্ডীর আদেশে। মুকুন্দ চক্রবর্তী উপাধি কী ছিল? কবি কঙ্কন। ভণিতা কাকে বলা হয়? ভণিতা কাকে বলে? মধ্যযুগে কবিরা কাব্যের শেষে নিজেদের আত্মপরিচয় দান করতেন, এই রীতিকেই বলা হয় ভণিতা। তো এটা কেন ছিল না, একটা সময় ছিল যখন লেখকরা লেখার পর তাদের পরিচয় জানা যেত না, বই ভালোভাবে রক্ষিত না হয়, সামনের বা পেছনের অংশ যখন নষ্ট হয়ে যেত তো তাতে কবিদের নাম পাওয়া যেত না। তো তারপর থেকেই কবিতায় কাব্যের শেষে কবিরা নিজেদের পরিচয়টা দান করতেন, তাহলে কী হতো? তাহলে তার সম্পর্কে জানা যেত। তো এই রীতিকেই ভণিতা বলা হয়। সবশেষে একটা কথা বলবো, যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।